বাংলাদেশের অন্যতম আকর্ষণ পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। অসংখ্য পর্যটককে প্রতিদিনই পরিপূর্ণ থাকে কক্সবাজার। তার মধ্যে নব্বই শতাংশ পর্যটক আসে শুধুমাত্র সমুদ্র সৈকত দেখতে। কিন্তু এই ভ্রমণ স্থানটি যে পরিপূর্ণ আরও অসংখ্য দর্শনীয় স্থান দিয়ে, তা হয়তো অনেকেই জানেন না। জানবো এমনই এক স্থান রামুর রাবার বাগানের কথা।
রামু রাবার বাগান কক্সবাজার জেলা শহর থেকে আঠারো কিলোমিটার দূরে রামু উপজেলায় পাহাড় ও সমতলের সমন্বয়ে ঐতিহ্যবাহী রামু রাবার বাগান গড়ে তোলা হয়েছে। উনিশশো ষাট একষট্টি সালে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের সহায়তায় অনাবাদী জমি গবেষণার মাধ্যমে রামুতে রাবার চাষাবাদ শুরু করা হয়। ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা ও বিস্তৃত সমতল পাহাড়ের মাঝে দুই হাজার ছয়শো বিরাশি একর জায়গা জুড়ে বিস্তৃত রামু রাবার বাগানের চারপাশে রয়েছে অপরূপ সৌন্দর্যের হাতছানি। শুরুর দিকে বাগানে আটান্ন হাজারটি উৎপাদনক্ষম রাবার গাছ থাকলেও বর্তমানে প্রায় এক লাখ চল্লিশ হাজারটি গাছ রয়েছে। একটি রাবার গাছ পঁচিশ বছর পর্যন্ত রাবার কষ উৎপাদন করতে পারে এবং বত্রিশ তেত্রিশ বছর বয়সে গাছগুলো অর্থনৈতিকভাবে উৎপাদন ক্ষমতা হারায়। রাবার বাগানের এসব গাছ থেকে বছরে প্রায় আড়াই লাখ কেজি রাবার উৎপাদিত হয়। বর্তমানে এই বাগানটি দেশের একটি অন্যতম পর্যটন স্থান হিসেবে পরিচিত। প্রতিদিন দেশ বিদেশের অসংখ্য পর্যটক রাবার বাগান ও রাবার উৎপাদন প্রক্রিয়া দেখতে রামু বাগানে ঘুরতে আসেন। রামু রাবার বাগানের খোলামেলা পরিবেশ পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। রামু রাবার বাগান যেতে হলে আপনাকে প্রথমে কক্সবাজার আসতে হবে। কক্সবাজার থেকে সিএনজি, অটোরিকশা বা ব্যাটারি চালিত টমটমে রামুর রাবার বাগান যাওয়া যায়। রামু চৌমুহনী স্টেশন থেকে মাত্র দুই কিলোমিটার উত্তরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে রামু রাবার বাগানের অবস্থান।